তাণ্ডব সিনেমায় ক্যামিও চরিত্রে আসতে যাচ্ছে ইনসাফের নায়ক শরীফুল রাজ। আবারও বলছি, তাণ্ডব সিনেমায় ক্যামিও চরিত্রে আসতে পারে ইনসাফের নায়ক শরীফুল রাজ। ব্যাপারটা মিলছে না, হিসাবটা মিলছে না, অঙ্কটা দুয়ে দুয়ে চার হচ্ছে না, তাই তো বলবেন? আমারও তাই মনে হচ্ছে। তারপরেও বিশ্লেষণ করবো আজকে আপনাদেরকে সঙ্গে নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের তাণ্ডব সিনেমায় একটি ক্যামিও চরিত্র দরকার, বাস্তবেই দরকার। সো সেই চরিত্রকে ফুটিয়ে তোলার জন্য ফার্স্ট অফ অল হচ্ছে নমিনেশন করা হয়েছিল নিশো ভাইকে, বাট যেহেতু সাকিবিয়ানদের চাপে, আমাদের চাপে রাফি ভাই তাকে পুরোটা ইগনোর করে দিয়েছে। মেগাস্টার শাকিব খান এখানে সম্মতি দেয়নি, বলছে নিশু ভাই ব্যতীত অন্য কাউকে নিয়ে হোক সে রাজি, ব্যাপার না। তো সে জায়গা থেকে অনেক চেষ্টা হচ্ছে, শোনা যাচ্ছে কলকাতার সেই বিগেস্ট ফ্লপ মেগাস্টার, তাকে নিয়েও একটা প্রি প্ল্যান হয়েছিল, বাট ফাইনালি হয়নি। সেটা গুজব, সেটা মিথ্যা, সেটা বানোয়াট। বাট আরেকটা খবর বাজারে বেশ ভালোভাবে রুটে বেড়াচ্ছে, শরীফুল রাজ কিনা তাণ্ডবে ক্যামিও চরিত্রে আসবে। এখন আমার প্রশ্ন ভাই, ইনসাফ তো ভাই সঞ্জয় সমাদ্দারের সিনেমা, সঞ্জয় সমাদ্দার সে একজন ভালো নির্মাতা, নিঃসন্দেহে একজন ভালো নির্মাতা, এবং কি ইনসাফ, আমি যতটুকু জানি যে খবরটা আমি পাইছি ভিতর থেকে, ইনসাফ একটা অন্য লেভেলের সিনেমা হতে যাচ্ছে, হয়েছে অলরেডি, সিনেমার কাজ শেষ, অন্য লেভেলের একটা সিনেমা। সো উনি কি আসবে না তো এই সিনেমায় ক্যামিও দিতে? আবার আসতেও পারে মেগাস্টার শাকিব খানের সিনেমা, বাট আমার কাছে কেন জানি অঙ্ক মিলছে না, মানে শরীফুল রাজ থাকছেন না তাণ্ডবে আসলে হয়তো বা। এখন ক্যামিও চরিত্রটা আসলে কেমন হয় আপনারা নিশ্চয়ই জানেন, বা পাঁচ মিনিট, <clears throat> চার মিনিট, তিন মিনিট, দুই মিনিট, এক মিনিট, চল্লিশ সেকেন্ড, what ever that, কিছু একটা চরিত্রে হয়তো বা একটি বিশেষ রোল দরকার, যে রোলটা ফুটিয়ে তুলতে পারতো চঞ্চল ভাই, নিঃসন্দেহে উনি নাই বাংলাদেশে। আপনারা জানেন যে বাংলাদেশের পটপটন পরিবর্তন হয়েছে, বাংলাদেশের রাজনীতিকেও পরিবর্তন হয়ে গেছে, তো সেই জায়গা থেকে উনি নাই। হয়তো বা চঞ্চল চৌধুরী জায়গাটাকে রিকভারি করার জন্য অন্য কাউকে সিলেকশন করা হয়েছে, এটা ব্যাটে বলে মিলছে না। তো সেই জায়গা থেকে হয়তো বা শরীফুল রাজ ভাই, আমার মনে হয় না, বাট তারপরেও মনে হচ্ছে যে হইলে হইতেও পারে। এটা আসলে অবাস্তব কিছু নাও আবার, কারণ শাকিব খানের সিনেমায় কে না চায় ক্যামিও দিতে, তাই না? তো হয়তো বা যদি হয় আর কি, আমি শিওর না ভাই, আমি ব্যাপারটা আপনাদের উপরে ছেড়ে দিতে চাই, কারণ যেহেতু আপনারা অনেক বোঝেন, আমার থেকে ভালো বোঝেন। তো আমার কাছে মনে হচ্ছে যে ক্যামিও চরিত্রে হয়তো বা শরীফুল রাজ থাকছেন না, কারণ একটা জিনিস কি, প্রত্যেকটা জিনিস একটা সিস্টেম থাকে, হয়তো সিস্টেম ওয়াইজ আমি জানি না, বাদ বাকি এটা আসলে আপনারা বিচার বিশ্লেষণ করবেন, বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে টিল now Shariful Raj এই ক্যামিও চরিত্রের জন্য আসলে প্রযোজনা কিংবা ক্যামিও চরিত্রে শরীফুল রাজ থাকবে না, কারণ ওনার নিজের যে সিনেমা আছে ইনসাফ, রাইট? সো ইনসাফ রেখে উনি উনি কি আসবেন নতুন করে একটা ক্যামিও চরিত্র দিতে? আমার মনে হয় না, বাট তারপরেও হইতেও পারে, কারণ এই যে শাকিব খানের সিনেমা দিনকে রাত রাতকে দিন করা পসিবল, ইম্পসিবল বলতে কোনো কিছু নাই। সো সেই জায়গা থেকে আশা করছি, আশা রাখছি হয়তো বা ব্যাটে বলে মিলতে পারে, টাইমিং হইতে পারে, আবার নাও হইতে পারে। সো কোনো কিছুকেই আসলে ফেলে দেওয়া যাবে না, কোনো কিছু উড়িয়ে দেওয়া যাবে না। আপনারা জানেন যে মানে মোশাররফ করিম ইনসাফ সিনেমায় একটি বিশেষ ক্যারেক্টারে আছে। শুধু মোশাররফ করিম না, আরো অনেক ভাইটাল ক্যারেক্টার আছে ভাই ইনসাফে। ইনসাফটা হচ্ছে কার জানেন? আমাদের খসরু ভাইয়ের। সাকিব ভাইকে নিয়ে সতেরোটা সিনেমা প্রযোজনা করছে। তার সিনেমা একত্রিশটা, মানে অলমোস্ট মানে ফিফটি প্লাস সিনেমা হচ্ছে, অর্ধেকের বেশি সিনেমা শাকিব খানকে নিয়ে করছে। সো সেই প্রযোজক এবার সঞ্জয় সমাদ্দার দাদাকে নিয়ে ইনসাফ বানিয়েছে। আশা করি ভালো হবে, খারাপ হবে না, কারণ সঞ্জয় সমাদ্দার খুব ভালো নির্মাতা। তো সেই কনফিডেন্সের জায়গা থেকে বলছি দারুণ কিছু হয়তো বা হইতে পারে, আমি শিওর না, হইতে পারে, হয়ে যেতে পারে। হয় না, পড়ানো হয়েছে না, হাওয়া হয় নাই, পোড়ামন দুই হয় নাই, পোড়ামন হয় নাই, সো হয়ে যেতে পারে, দারুণ কিছু হইতে কতক্ষণ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।